মুসলিম তরুণরা তাদের বাবা মায়ের ব্যাপারে সব সময় সংকটের মধ্যে থাকে, সব সময়। জানেন কেন? কারণ আমাদের ধর্ম বলেছে আপনাকে বাবা মায়ের প্রতি সবচেয়ে ভালো হতে হবে, উফ শব্দটি করবেন না। আর বাবা মায়েরা এটা জানেন এবং তারা এটার সদ্ব্যবহার করেন। এটার সদ্ব্যবহারে তারা এতটাই চমৎকার, আমাদের বাবা মায়েরা এই সুযোগের এতটাই অপব্যবহার করতে পারেন, এত চমৎকারভাবে তারা আক্রমণাত্মক কথা বলতে পারেন। আমি দোয়া করি আপনাদের বাবা মায়েরা আপনাদের প্রতি সদয় হন এবং আল্লাহ আমাদের বাবা মায়েদেরকে ক্ষমা করুন এবং উত্তম প্রতিদান দিন। কিন্তু আমাদের বাবা মায়েরা কখনো কখনো প্রচণ্ড নির্দয়, প্রচণ্ড দয়াহীন হয়ে যান। কেন? কারণ তারা জানেন আপনি তর্ক করতে পারবেন না, কারণ আপনার ধর্ম আপনাকে তর্ক করতে বারণ করে। আপনি চলে যেতে পারবেন না, কারণ আপনি আল্লাহর দাস। আর তারা এটাকে মিলিয়ে ফেলে ভাবেন যে আপনি তাদের দাস। প্রতিটি মানুষই মর্যাদা পাওয়ার যোগ্য, প্রতিটি মানুষ। বাবা মায়েরা যেমন এর অন্তর্ভুক্ত, তেমনি সন্তানরাও এর অন্তর্ভুক্ত। যখন আল্লাহ বলেছেন বাবা মায়েদের প্রতি সবচেয়ে ভালো হতে, বাবা মায়েদের প্রতি সবচেয়ে ভালো হওয়া, উফ শব্দটিও না বলার অর্থ এটা না যে আপনি তাদেরকে অন্যায় করতে দিবেন। এই আয়াতগুলো হলো আপনার বাবা মায়ের সেবা করা সম্পর্কে এবং তাদেরকে এরকম অনুভব করতে না দেওয়ার জন্য যে তারা বোঝায় পরিণত হয়েছেন। কিন্তু এই আয়াতগুলো এজন্য না যে যখন তারা কোনো অন্যায় করেন তখন আপনি কিছু না বলে চুপচাপ থাকবেন। প্রকৃতপক্ষে কোরআনের অন্যান্য স্থানে আল্লাহ বলেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আমার মতে এটা ইসলামের সবচেয়ে কঠিন শিক্ষা, এমনকি জিহাদ করার চেয়েও কঠিন। এটা ইসলামের সবচেয়ে কঠিন শিক্ষা। মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলছেন, যদি তারা তোমার বিরুদ্ধে প্রচেষ্টা চালায় আল্লাহর পাশাপাশি অন্য কোনো শরিক নির্ধারণের জন্য, যার সম্পর্কে তারাও জানে না, আর অবশ্যই আপনার বাবা মা হিন্দু নন, তারা মুসলিম, তারা আল্লাহর পাশাপাশি অন্য কোনো শরিক নির্ধারণ করছেন না, কিন্তু তারা একটি কর্তৃত্ব তৈরি করতে চান আল্লাহর কর্তৃত্বের পাশাপাশি। তারা আল্লাহর হালাল হারামের উপর নতুন হালাল হারাম তৈরি করতে চান। এটা কি আল্লাহর পাশাপাশি শরিক নির্ধারণ নয়? এটা কি একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা নয়? তাদের বিবেচনায় চূড়ান্ত কর্তৃত্ব হলো আমাদের সংস্কৃতি, চূড়ান্ত কর্তৃত্ব হলাম আমি। কোরআন কি বলছে তা চূড়ান্ত কর্তৃত্ব নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন তা চূড়ান্ত কর্তৃত্ব নয়, আমি তোমাকে যা বলছি তাই চূড়ান্ত কর্তৃত্ব। আর আল্লাহ কি বলছেন? ফালা তুতিউহুমা, আনুগত্য করবে না, তাদের আনুগত্য করবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও একজন সন্তান ছিলেন।
বাবা মায়ের প্রতি সবচেয়ে ভালো হতে হবে, এই নির্দেশনাটি সর্বদাই ছিল। তো ইব্রাহিম আলাইহিসসালামের উপরও এই নির্দেশনা প্রযোজ্য ছিল। আর তিনি তার বাবার কাছে গিয়ে বললেন, কদ জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিকুম ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাউইয়া, অর্থাৎ আমার কাছে এমন জ্ঞান এসেছে যা আপনার কাছে আসেনি, আপনার উচিত আমাকে অনুসরণ করা। এক্ষেত্রে আপনার উচিত আমাকে অনুসরণ করা। আমি শিশুদেরকে একটা উদাহরণ দিয়ে থাকি, মনোযোগ দিয়ে শুনুন। মনে করুন আমার বাবা অথবা কারো বাবা, আমি আমার বাবাকে এই উদাহরণে আনতে চাই না। মনে করুন কারো বাবা সোফায় ঘুমিয়ে আছেন, তিনি সোফায় ঘুমিয়ে আছেন আর ঘরে আগুন লেগে গেছে। আর ছেলে এসে ডাক দিল, আব্বা, ড্যাডি, বাবা, পাপা। আর তিনি বললেন, হে, সারাদিন কাজ করে আমি ক্লান্ত, কিন্তু ঘরের মধ্যে কি বললাম তোমাকে, আমাকে ঘুমাতে দাও। না না না, আগুনের উত্তাপ বেড়ে যাচ্ছে, আপনার এখনই উঠে পড়া উচিত, আমাকে একা থাকতে দাও, এটা জরুরি কিছু না, এটা জরুরি, এখন তাকে টেনে বের করতে হবে। আর তিনি চিৎকার করছেন আর আপনাকে অভিশাপ দিচ্ছেন। আর তখন তিনি আপনাকে বলছেন, ইসলাম বলেছে যে তোমরা বাবা মার প্রতি উফ শব্দটি উচ্চারণ করো না, আর এখন তুমি তোমার বাবাকে ঘুম থেকে টেনে তুলে বের করছো। কিন্তু তারপরেও আপনাকে তাকে টেনে বের করতে হবে। আপনি বলতে পারবেন না যে তুমিই ঠিক বাবা, তোমাকে বাইরে আনা আমার উচিত হয়নি, দুঃখিত, আমি বাড়িটা আগুনে পুড়তে দিয়ে বাইরে চলে যাচ্ছি, আমি এই আয়াতটি অনুসরণ করছি। এটা কি যুক্তিসঙ্গত আচরণ? না। আপনার এবং আমার উচিত আমাদের বাবা মায়েদের ভুলগুলো দেখিয়ে দিয়ে তাদেরকে সাহায্য করা। আর যদি তারা অনমনীয় মনোভাবের দরুন তা দেখতে অস্বীকৃতি জানান, নিজেদের চিন্তায় অটল থাকার কারণে যদি তারা তা দেখতে অস্বীকার করেন, তখন আপনি দুইটি কাজ করতে পারেন। প্রথমত, আপনাকে পরিষ্কারভাবে বলতে হবে কোন জিনিসটি তারা অন্যায় করছেন এবং কেন। আপনাকে পরিষ্কারভাবে প্রকাশ করতে হবে এভাবে, এটা তোমার অন্যায় এবং এটা এমন কিছু নয় যার কারণে আল্লাহ সন্তুষ্ট হবেন। আমি এটা করতে পারবো না এবং আমি এটা করব না। আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু এক্ষেত্রে আমি তোমার কথা অমান্য করব। আমি তোমার পা মাসাজ করে দিব, আর তুমি প্রয়োজনে তোমার জুতা দিয়ে আমাকে আঘাত করো, কিন্তু তারপরেও আমি তোমার কথা অমান্য করব। কারণ আল্লাহ বলেছেন অসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, অর্থাৎ একই সাথে যথাযথভাবে তাদের সঙ্গ দাও। এটা ইসলামের সবচেয়ে কঠিন নির্দেশনা। কেন? কারণ আপনি তাদেরকে রাগান্বিত করছেন এবং তারপরেও তাদের সঙ্গ দিচ্ছেন, দুইটি একই সাথে। আর আপনি আপনার অবস্থান অনড় থাকবেন, তারা আপনাকে লজ্জিত করতে পারেন, আর আপনার অধিকার আছে আত্মপক্ষ সমর্থনের। আপনি বলবেন, তোমরা যা বলছো তা সত্য না, তোমরা যা করছো তা অন্যায়। তোমরা যখন আমার সাথে এভাবে কথা বলো, তোমাদের এ কথা ফেরেশতারা লিখে ফেলেন। তোমাদের আরেকটি ব্যক্তিসত্তাকে অপমানিত করার অধিকার নেই, আপন সন্তান হলেও তোমাদের সে অধিকার নেই। আল্লাহ আমাকে তোমাদের প্রতি সবচেয়ে ভালো হওয়ার নির্দেশনা দেওয়ার অর্থ এই নয় যে তিনি তোমাদেরকে আমার প্রতি সবচেয়ে খারাপ হওয়ার অধিকার দিয়ে দিয়েছেন। এটা সঠিক নয়। আমারও অধিকার আছে, আর কিছু ক্ষেত্রে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি কথোপকথনের মাঝখান থেকে বের হয়ে আসতে পারেন, কারণ আপনি তাদেরকে আরও বেশি পাপ করা থেকে রক্ষা করছেন।
এটাও আপনার বাবা মায়ের প্রতি আপনার একটা করুণা বলে গণ্য হতে পারে। আর তাদের প্রতি কোনো খারাপ ভাষা ব্যবহার করা থেকে বিরত থাকতে পারলেন, কারণ আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, রাকিবুন আতীদ। মানুষ যদি একটি শব্দ উচ্চারণ করে, এর জন্য তার পাশে একজন পর্যবেক্ষক নিযুক্ত থাকেন, যার কাজ হলো সবকিছু লিপিবদ্ধ করে রাখা। আমাদের বাবা মায়েদের কথাও লিপিবদ্ধ হচ্ছে। তো আপনি যদি বুঝতে পারেন যে তারা মূর্খতাপ্রসূত কোনো কথা বলে ফেলবেন, তাহলে এটা উত্তম যে আপনি তাদেরকে কিছুক্ষণের জন্য একা থাকতে দিন, তারপর সম্মানের সহিত কথোপকথন চালিয়ে যাওয়ার চেষ্টা করুন, আবারও আবারও আবারও। আর যখন তারা আপনার মধ্যে সামঞ্জস্যতা লক্ষ্য করবেন, এরকম যে আপনি নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছেন না, আপনি আপনার মেজাজের ভারসাম্য হারাচ্ছেন না, আপনি অবিচলভাবে সত্যকে ধারণ করে আছেন, আর একই সাথে আপনি তাদের প্রতি আপনার সবটুকু দিয়ে সম্মান প্রদর্শনের চেষ্টা করছেন, তখন এক সময় তারা মেনে নেবেন। এক সময়, এটা হঠাৎ করে হবে না। এই নির্দেশনাটি হলো বৈপ্লবিক, এটা সহজ বিষয় নয়। বৈপ্লবিক, এটা সহজ বিষয় নয়। আল্লাহ তার ইবাদতের পরে এই বিষয়টাকে স্থান দিয়েছেন। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বাবা মার প্রতি সবচেয়ে ভালো হওয়াকে তিনি তার ইবাদতের পাশে স্থান দিয়েছেন, কারণ তার ইবাদতের কারণে অনেকেই অনেক বাধার সম্মুখীন হয়ে থাকে। আর আপনার বাবা মার উদ্দেশ্যে ইহসান প্রদর্শন করাও এক ধরনের জিহাদ। আর আমি দোয়া করি যাতে আল্লাহ আমাদের বাবা মায়েদের হৃদয়গুলোকে উন্মুক্ত করে দেন এবং আল্লাহর দ্বীনের শিক্ষাগুলো মানার ব্যাপারে তাদের হৃদয়ে কোমলতা দান করেন। আর ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের চরিত্রকে ব্যবহার করুন তাদের হৃদয়গুলোকে উন্মুক্ত করার জন্য।